বন্ধুরা, অনেক দিন পর অনেকগুলো প্রাণী নিয়ে এলাম। হ্যাঁ, আজকে আপনাদেরকে সব একে একে খোলসা করব। আমাদের কাছে এই মুহূর্তে প্রাণী রয়েছে একটা, দুটো, তিনটে, চারটে। এমন একটা প্রাণী লাস্টে ছাড়বো যেটা আমার চ্যানেলে কিন্তু খুব বেশি আসেনি, একটাই ভিডিও রয়েছে আমার গোটা চ্যানেলে। হ্যাঁ বন্ধুরা, ভীষণ ইন্টারেস্টিং এবং মারাত্মক বয়স্ক একটা প্রাণী রয়েছে, 50 বছর বয়স তার, আমার কাকুর বয়সী বলতে পারেন। হ্যাঁ, সব খোলসা করবো, একদম ছোট্টর উপর ভিডিও বানাবো, শেষ পর্যন্ত দেখতে থাকবেন। ভিডিও শুরু করছি, শুরু করার আগে বলে দিই, আমি শাশ্বত, আমার সাথে রয়েছে বিষ্ণু, আর আপনারা দেখছেন YouTube channel snake saver brothers. সবার প্রথমে দুটো নির্বিষ সাপ। হ্যাঁ বন্ধুরা, এই টাইমে মানে এই ফেব্রুয়ারি মাস জুড়ে দুটো, মানে এই একই প্রজাতির সাপ দুখানা দেখতে পাচ্ছেন। এই সাপ দুটোকে আপনি ঘরের মধ্যে যে কোনো সময় দেখতে পাবেন। এদের এখন ডিম পাড়ার সিজন, কিছুদিন আগে মেটিং গেছে এদের, এবং এরা এখন ডিম পাড়ার জন্য আপনার ঘরের ঘুলঘুলির মধ্যে ঢুকে যাবে। এরাই সেই বেত আছড়া সাপ, এদেরকে উরুক্কু সাপও বলে। আপনারা কি জানতেন এরা নাকি উড়ে উড়ে বেড়ায়? ব্যাপারটা বলি, এরা না চিরকাল গাছে থাকে, এক গাছ থেকে আর এক গাছে লাফ দিয়ে চলে যেতে পারে, এবং ওই টাইমেই হয়তো কেউ দেখেছে যে উপর থেকে উড়ছে কেন, মানে এক গাছ থেকে আর এক গাছে যাচ্ছে, বা হয়তো বাই চান্স মাটিতে পড়ে গেছে, ওই কারণেই কিন্তু আছাড় খেয়ে পড়ে বলে এর নাম বেত আছড়া। বেত কেন? এই যে লেজটা দেখুন ভালো করে, একদম বেতের মতো সরু, ভীষণ সরু একটা লেজ, ঠিক বেতের মতো বলে এর নাম হয়ে গেছে বেত আছড়া। ইংরেজি নাম bronze back tree snake. Bronze back মানে বুঝতেই পারছেন, এর পিঠের দিকের কালারটা ভালো করে দেখুন, ব্রোঞ্জের কালার, তামাটে তামাটে রং, যদিও পেটের দিকটা পুরো সাদা দেখতে পাচ্ছেন। চোখগুলো মোটা মোটা বড় বড় হয়, সম্পূর্ণরূপে নির্বিষ সাপ। জানেন তো, এই সাপটাকে আপনারা অনেকে বদনাম করে দিয়েছেন, মুন্নির মতো একেও বদনাম করে ছেড়ে দিয়েছেন যে এ নাকি চোখ খুবলে খায়। বন্ধু, অনেকে লাউডাগা বলেন, তবে লাউডাগার মতনই সাপ, তবে চোখ খুবলে খায় না। এরা গাছে থাকে তো, ধরুন কোনো লতানো গাছ রয়েছে, লাউ গাছে ধরুন এর রয়েছে, আপনি বুঝতে পারলেন না, আপনি লাউটা ভাঙতে গেলেন, তখন কি হলো, আপনার মাথাটা তো লাউয়ের কাছে রয়েছে, আপনার মাথায় অ্যাটাক করে দিল, কামড় বসিয়ে দিল। ওই থেকে অনেকে ভেবে নেয় যে এ বুঝি চোখ খেতে যায়। হ্যাঁ, এই ধারণাই কিন্তু রয়েছে আপনাদের মধ্যে। সম্পূর্ণ নির্বিষ গোবেচারা সাপ, খুব ভালো সাপ, গাছেই থাকে। চলুন সময় নষ্ট করবো না, সাপ দম্পতিকে গাছেই আমরা ছেড়ে দিই। তো বন্ধুরা, গাছেই একে ছাড়বো। ছাড়তে ছাড়তে একটা কথা হঠাৎ মনে পড়লো, এই সাপটাকে আমরা গিম্বল স্নেকও বলি। মানে অসাধারণ একটা ক্ষমতা উপরওয়ালা এর মধ্যে দিয়ে দিয়েছে। কি হয়, এ যদি কোনো একটা দিকে ফোকাস করে তাকায় না, তাহলে এর বডিটা যতই নাড়াচাড়া করি না কেন, এর মাথাটাকে এক জায়গাতেই স্টেবল রেখে দেয়। ঠিক যেমন এখন স্ক্রিনের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন, অদ্ভুত একটা সুন্দর ব্যাপার। তো চলুন আর সময় নষ্ট করবো না, বেচারা দুটোকে তার স্বাভাবিক জঙ্গলের মধ্যে ছেড়ে দিই।
বন্ধুরা, এবার পালা একটা বিষধর সাপ। ভারতবর্ষের সব থেকে বেশি মানুষকে যে বিষধর সাপটা কামড়ায় সেইটা। চলুন দেখে নিই এর মধ্যে কি সাপ রয়েছে। হো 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 হো, বাপ রে বাপ, ইন্ডিয়ান স্পেকটেকল কোবরা। বন্ধুরা দেখতে পাচ্ছেন? হ্যাঁ বন্ধুরা, এই সাপটাকেই আমরা উদ্ধার করেছি গতকালকে। এরা কি হয় এখন, এই যে দেখুন ভীষণ দুর্বল হয়ে গেছে সাপটা। আপনারা জানি না কতটা বুঝতে পারছেন, সাপটা কিন্তু তুলনায় অনেকটাই দুর্বল হয়ে গেছে। আসলে এই গোটা শীতকাল গেল তো, এরা কিচ্ছু কিন্তু আহার সেইভাবে বেশিরভাগ সাপেই পায় না। এবং কি হয়, রোদের মধ্যে এ দেখছিলাম যে একটা নারকেল গাছ তলায় একটা গৃহস্থ বাড়িতে রোদ পোহাচ্ছিল এবং আমরা ওখান থেকে উদ্ধার করে নিয়েছি এবং এখানে আমরা ছাড়তে চলে এসেছি। ভীষণ দুর্বল সাপ, তবে এ কিন্তু ভীষণ বিষধর। মাত্র 12 মিলিগ্রাম নিউরোটক্সিক বিষ লাগে এর একটা মানুষকে মারার জন্য। আপনারা অনেকে ভাবেন যে একটা গোখরো সাপ কামড়ালে কি হয়, খুব সোজা বাংলায় বলবো, আপনারা কি মদ খান? যারা মদ খান তারা বুঝবেন একটা বিয়ার খেলে আপনার কি অবস্থা হয়। যদি এক পেটি বিয়ার আপনি নিজে একা একবারে খেয়ে নেন, তারপর আপনার যে অবস্থাটা হবে, এই সাপে কামড়ালে আপনার সেই নেশাটাই হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, নেশা করে দেয় মানে কি, নার্ভাস সিস্টেম ব্রেক করে দেয়, স্নায়ুতন্ত্রকে বিকল করে দেয়। এ যদি কামড়ায়, আপনি যদি ঝাড়ফুঁক টুকটাক করেন ওঝাগুনির বাড়ি গিয়ে, নিজের মৃত্যু নিজে ডেকে আনবেন। কারণ ওঝার বাবারও ক্ষমতা নেই এর বিষ নামানোর। এর বিষ কে নামাতে পারে? একমাত্র হসপিটালের অ্যান্টি ভেনাম সিরাম। হসপিটালে যদি আপনি না যান তাহলে কিন্তু আপনার জীবন আপনি নিজেই খোয়াবেন। তাই বন্ধুরা, গ্রাম বাংলায় সব থেকে বেশি এই যে গোখরো সাপে কামড়ায়, অসাধারণ সুন্দর দেখতে, ভারতবর্ষের সব থেকে সুন্দর সাপ বলি। দেখুন হুডের পিছন দিকে, ফনার পিছন দিকটা একটা ইউ আকৃতি শেপ রয়েছে। এই শেপ দেখেই আমরা বুঝি কোনটা কোবরা, মানে কোনটা স্পেকটিক্যাল কোবরা, কোনটা মনোক্লেড কোবরা। আমাদের নদিয়া জেলায় কোনো মনোক্লেড কোবরা নেই, মানে যেটাকে কেউটে বলে। কেউটের পিছন দিকে একটা গোল ও আকৃতির দাগ থাকে, এর পেছন দিকে ইউ আকৃতির দাগ থাকে। সাপ বিষধর, তবে কিন্তু অকারণে কামড়ায় না, তাই অকারণে মারবেন না। ভীষণ শান্ত স্বভাবের, ভীষণই এরা ভদ্র সাপ, কোনো রকম কোনো অকারণে বাইট করতে যায় না। সাপ ভীষণ ভীতু প্রাণী, ভয় পেয়ে গেলে তখনই ও আপনাকে ভয় দেখাতে যায়। এই যে দেখুন এখন যেভাবে ফনাটা তুলে রয়েছে, ও ভয় পেয়েছে বলেই ও কিন্তু ভয় দেখাচ্ছে। তাই আপনিও সেফ থাকুন, ওরাও সেফ থাকুন, যে যার মতো নিজের জায়গায় সেফ থাকুন। চলুন একে এবার আমরা যেতে দিয়ে দিই। বন্ধুরা, লাস্ট যে প্রাণীটা আপনাদেরকে দেখাতে এসেছি সেই প্রাণীটার বয়স 50 বছর, মানে আমার কাকুর বয়সী। হ্যাঁ বন্ধুরা, তো চলুন দেখা যাক প্রাণীটা কি আছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে যে প্রাণীটা, এটাই সেই ইন্ডিয়ান ফ্ল্যাপ শেল টার্টেল, যেটাকে তিলি কাছিম বলে, অনেকে সুন্দি কাছিম বলেন। দেখুন পিঠের দিকটা কিরকম তিলের মতো ফোটা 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 রয়েছে বলেই কিন্তু একে তিলি কাছিম বলা হয়। আপনারা অনেকে ভাবেন যে কচ্ছপ যদি একবার উল্টে যায় বাই চান্স, তাহলে নাকি সে আর সোজা হতে পারে না ওর খোলের কারণে। কিন্তু দেখুন এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর ওর লম্বা গলা এবং নখরযুক্ত পা ইউজ করে ও কিন্তু সুন্দরভাবে কিন্তু উল্টানো থেকে ও কিন্তু আবার সোজা হয়ে গেল। হ্যাঁ বন্ধুরা, এইরকম অবিশ্বাস্য ঘটনা এই কচ্ছপের ব্যাপারে প্রচুর কিছু রয়েছে, আপনারা জানেন না। এই কচ্ছপ প্রায় 150 বছর বয়স পর্যন্ত বেঁচে থাকতে পারে। হ্যাঁ বন্ধুরা, কঠিন থেকে কঠিনতর পরিস্থিতি এরা ঝেলতে পারে এবং বাঁচতে পারে, খরাও সহ্য করতে পারে, বন্যাও সহ্য করতে পারে, কোনো অবস্থাতে এদের কিন্তু সহজে মৃত্যু হয় না, অনেক বেশি হিটস সহ্য করতে পারে মানুষের থেকে। এবং কি এই কচ্ছপের দেখতে পাচ্ছেন গলাটা বেশ লম্বা এবং শক্তিশালী একটা মাসল, উপরে নিচে দুটো খোল রয়েছে, সেই খোলের মধ্যে বডিটাকে ঢুকিয়ে নেয় বিপদ বুঝলেই। হাত পা, এর ছোট্ট একটা লেজ রয়েছে, সবই ঢুকিয়ে নেয়। পাটা ভালো করে ফলো করুন বন্ধুরা, দেখুন প্রত্যেক পায়ে এর তিনটে করে নখ রয়েছে, লম্বা কুকুরের মতো লম্বা লম্বা নখ রয়েছে। এবং কি পাগুলো লিপ্ত পদ, মানে হাঁসের মতো সাঁতার কাটার সুবিধার জন্যই কিন্তু এই জিনিসটা হয়েছে। অসাধারণ সুন্দর, দেখুন কি কিউট লাগছে দেখতে। ওভারঅল প্রাণীটাকে ভীষণই সুন্দর। এই ভিডিও কিন্তু আমার চ্যানেলে প্রায় বছর খানেক আগে একটাই আমি তিলি কাছিমের বাচ্চা পেয়েছিলাম, কিন্তু আজকের এই কাছিমটা কিন্তু বেশ বয়স্ক এবং অনেকটা বড় এবং এটা ম্যাচিওর তিলি কাছিম। এই ইন্ডিয়ান ফ্ল্যাপ শেল টার্টেলকে আপনারা কিন্তু ভুলেও বাড়িতে রাখতে যাবেন না। অনেকে বিক্রি করেন, অনেকে কেনেন মাংস খাওয়ার জন্য। হ্যাঁ, মাংস অবশ্যই সুস্বাদু, কিন্তু এই অবলা প্রাণীটাকে মেরে যদি আপনি খান তাহলে কিন্তু আপনার কারাদণ্ড হতে পারে, 5000 টাকা জরিমানা হতে পারে। ওয়াইল্ড লাইফ প্রোটেকশন অ্যাক্ট অনুযায়ী আপনি একজন ক্রিমিনালে পরিণত হয়ে যাবেন। তাই কচ্ছপ কিনতেও যাবেন না, বেচতেও যাবেন না। খাওয়ার জন্য অনেক কিছু রয়েছে আমাদের ভারতবর্ষে। কচ্ছপ কেনা, বেচা বা খাওয়া, হত্যা করা সবই কিন্তু আইনত দণ্ডনীয় অপরাধ। তাই বন্ধুরা, যদি আপনার জমিতে বা আপনার পুকুরের পাশে কোথাও যদি এরকম তিলি কাছিম দেখতে পান, তাহলে সেই কাছিমটাকে দয়া করে মারবেন না, তাকে আবার জলের মধ্যেই ছেড়ে দিন বা কোনো দিঘির ধারে গিয়ে তাকে ছেড়ে দিন, যেখান থেকে সে আর ধরা পড়ার কোনো সম্ভাবনা থাকবে না। তো দেখতে পাচ্ছেন কি সুন্দর, অসাধারণ একটা সুন্দর একটা প্রাণী আজকে আপনাদেরকে দেখালাম। এবং এই মুহূর্তে কাছিমটাকে আমরা ছেড়ে দেবো ওই রকমই কোনো একটা নিঃসঙ্গ জলাশয়, যেখানে এর ধরা পড়ার কোনো চান্স নেই। তো চলুন এবার আমরা জলাশয়ের ধারের দিকে যাই।